গত সরকারের আমলে সেনাবাহিনীতে ছিলেন প্রভাবশালী কর্মকর্তা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন ইউনিটে দাপটের সঙ্গে করেছেন দায়িত্ব পালন। কেউ কেউ ছিলেন গোয়েন্দা সংস্থার নিয়ন্ত্রকও, যাদের নির্দেশে অনেকে কারাগারে গিয়েছিলেন। দিন বদলে এখন তারা গুম, খুন সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে কারাবন্দী। তিনটি মামলায় গ্রেফতার হওয়া পনেরো জন শীর্ষস্থানীয় সেনা কর্মকর্তা বর্তমানে অবস্থান করছেন সেনানিবাসে অবস্থিত সাব জেলে। বুধবার ছিল সেনানিবাসে অবস্থিত সাব জেলে তাদের প্রথম দিন। সেদিনই তারা স্বজনদের সঙ্গে সাক্ষাতের সুযোগ পান। সাক্ষাতের সময় সাব জেল এলাকায় এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। সে সময় সব আসামির পরিবারের সদস্য উপস্থিত ছিলেন। কারাসূত্র জানায়, স্বজনদের কেউ কেউ বাসা থেকে রান্না করা খাবার নিয়ে এলেও সেগুলো ভেতরে নিতে দেয়া হয়নি। আসামিদের দেয়া হয়েছে কারা কর্তৃপক্ষের নির্ধারিত খাবার।
Style feature, next level, Walton, side by side fridge.
প্রথম দিনের সাক্ষাতের জন্য নির্ধারিত ছিল আধা ঘন্টা সময়, তবে স্বজনদের সংখ্যা বেশি হওয়ায় প্রত্যেককে বিশ মিনিট করে সাক্ষাতের সুযোগ দেয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন দুজন এআইজি ও তিনজন ডেপুটি জেলাসহ জ্যেষ্ঠ কারা কর্মকর্তা। কারা কর্তৃপক্ষের ধারণা ছিল সাক্ষাতের সময় আবেগপ্রবণ বা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে, এজন্য আগেই পর্যাপ্ত প্রস্তুতি রাখা হয়েছিল। তবে শেষ পর্যন্ত সাক্ষাৎ নির্বিঘ্নে সম্পন্ন হয়। সূত্র জানায়, সাব জেলে তাদের সময় কাটছে বেশ শান্ত পরিবেশে। বেশিরভাগ সময় তারা শুয়ে বসে বা বই পত্রিকা পড়ে সময় কাটাচ্ছেন। কেউ কেউ টেলিভিশন দেখছেন ও নামাজ কালাম পড়ছেন। তাদের সহায়তায় কয়েকজন সেবকও নিয়োজিত আছেন। গ্রেফতার সেনা কর্মকর্তাদের আদালতে হাজির করার জন্য প্রসিকিউশন পক্ষ সেনাবাহিনীর কাছে গাড়ি চেয়েছিল, তবে বিতর্কের আশঙ্কায় সেনাবাহিনী তা দিতে অস্বীকৃতি জানায়। পরে কারা কর্তৃপক্ষ একটি শীতাতপ নিয়ন্ত্রিত আধুনিক সবুজ Prison ভ্যান প্রস্তুত রাখে এবং সেই গাড়িতেই তাদের আদালতে আনা নেওয়া করা হয়। প্রত্যেক সেনা কর্মকর্তাকে সাব জেলে পৃথক কক্ষে রাখা হয়েছে। সেখানে মোট ষোলোটি কক্ষ রয়েছে। তবে নতুন আসামি এলে এক কক্ষে দুই থেকে তিনজন করে রাখা হতে পারে। ঢাকা কেন্দ্রীয় কারাগারের senior jail super Suraiya Akter বলেন, সাব জেলটি ঢাকা কেন্দ্রীয় কারাগারের অধীনে হলেও সব বিধিবিধান ও নিয়মকানুন অন্যান্য কারাগারের মতোই মানা হচ্ছে। আসামিদের কিছুটা বিমর্ষ মনে হয়েছে, তারা কি করবে বুঝে উঠতে পারছে না। তবে কেউ অস্বাভাবিক আচরণ করেনি। সাব জেলে থাকা অবস্থায় অবশ্যই কারাবিধি মেনে চলতে হবে বলে জানান তিনি। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।